মুর্শিদাবাদ জেলার পলাশীর প্রান্তরে স্বাধীন বাংলার পতাকা অস্তমিত হয়েছিল নবাব সিরাজদৌল্লাহকে পরাজিত করার মাধ্যমে। আসলে নবাব সিরাজদৌল্লাহ পরাজিত করতে পারে নাই, তাকে ষড়যন্ত্রের মাধ্যমে এই দেশীয় ষড়যন্ত্রকারী এবং বিদেশি ষড়যন্ত্রকারীরা যৌথভাবে তারা ষড়যন্ত্র করে নবাব সিরাজদৌল্লাহকে পরাজিত করেছিল। আর এই নবাব সিরাজদৌল্লাহকে পরাজিত করার মাধ্যমেই এদেশে ব্রিটিশ বেনিয়াদের রাজত্ব কায়েম হয়েছিল, সাম্রাজ্যবাদের রাজত্ব কায়েম হয়েছিল। আসলে তেইশে জুন একটা বিশাল ঐতিহাসিক দিন। শুধু তেইশে জুনে নবাব সিরাজদৌল্লাহকে পরাজিত করে ক্ষান্ত হয়নি, সাম্রাজ্যবাদীরা, আধিপত্যবাদীরা এই তেইশে জুনেই এই বাংলাদেশে আওয়ামী লীগের জন্ম দিয়েছিল। এই তেইশে জুন আওয়ামী লীগের জন্ম হয়েছিল। এই তেইশে জুন একুশ বছর পরে উনিশশো ছিয়ানব্বই সালে সম্ভবত আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল তেইশে জুনে, এবং ক্ষমতায় আসার ছয় ঘন্টার মাথায় সায়েন্স ল্যাবরেটরি মোড়ে সম্ভবত সুমন নামে এক ছাত্রদল নেতাকে হত্যা করেছিল। তো নানাবিধ কারণে এই তেইশে জুন বাংলাদেশের মানুষের জন্য, এই উপমহাদেশের স্বাধীনতাকামী মুক্তিকামী মানুষের জন্য একটা ঐতিহাসিক দিন। সেই পলাশীর প্রান্তরে যখন নবাব সিরাজদৌল্লাহ পরাজিত হয়, সারা ভারতবর্ষের মানুষ দুঃখ পেলেও কলকাতার কিছু ষড়যন্ত্রকারী কুচক্রীরা তারা দুঃখ পায়নি। তারা অনেকেই আনন্দ মিছিল করছে, উৎসব করেছে, তারা মানে খাওয়া ভোজ আয়োজন করেছে। এটা ঐতিহাসিক সত্য। এবং তার তেইশে জুনের একশো বছর পরে আঠারোশো সাতান্ন সালেও যখন ভারতবর্ষ স্বাধীনতার জন্য আন্দোলন হয়েছে, যুদ্ধ হয়েছে, সিপাহী বিপ্লব হয়েছে, তখনও ওই কলকাতার ষড়যন্ত্রকারীরা সেই বিপ্লব থেকে নিজেদের দূরে রেখে ব্রিটিশদের পদলেহন করেছে। তো সেই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র এখনো থেমে থাকেনি। আমাদের এই মাতৃভূমি আধিপত্যবাদীরা, সাম্রাজ্যবাদীরা দখল করার পায়তারা করছে। তারা তাদের নিজস্ব এজেন্ট দিয়ে এদেশকে তাদের করাভূত করে রাখার জন্য চেষ্টা করেছে। আমরা বিগত সতেরো বছর দেখেছি, আমরা মুক্তিকামী মানুষের মাধ্যমে, এই বিপ্লবের মাধ্যমে এই দেশকে আবার তাদের করায়ত্ত থেকে আমরা মুক্ত করেছি। ইনশাল্লাহ আমাদের বিপ্লবের আদর্শ আমরা বুকে ধারণ করে আগামীতেও এই দেশকে সকল সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদী, কুচক্রী মহলের হাত থেকে এদেশকে রক্ষা করে দেশপ্রেমিক মানুষের হাতে এই দেশের শাসনভার আমরা দিতে পারবো, এই আশা।